সবাই কেমন আছেন? ভালো আছেন সবাই? সবার মন ভালো আছে তো? লড়াই হবে তো? লড়াই হবে তো? হাতি ঘোড়া গেল দল, শওকাত বলে কত জল। হাতি ঘোড়া গেল দল, শওকাত বলে কত জল। তা শওকাত মোল্লার হলো এক কান কাটা, রাস্তার ধার দিয়ে যায়। তাদের এক কান কাটা, তারা রাস্তার ধার দিয়ে যায়, তাদের দু কান কাটা রাস্তার মাঝখান দিয়ে যায়। তা কোনো মায়ের লাল নেই শওকাতকে তিহার জেল থেকে আটকানোর। এখানে কথা দিয়ে যাচ্ছে আমি, কোনো মায়ের লাল নেই শওকাতকে রুখে দেখাবে। আজকে আমরা যাদবপুর থেকে কেন, যাই হোক ভাই বেশি সময় নেই, সংক্ষেপে দুটো একটা কথা বলবো। শুধু বলি, হাকিমুল দা কেমন লাগছে? আব্বার জন্য মন খারাপ? হাকিমুল দা কেমন লাগছে আজকে? হ্যাঁ, আমরাও 42 দিন ছিলাম, তারপরে আরও ছিলাম। আমাদের মা বাবারও খুব কষ্ট পেয়েছে, খুব মন খারাপ লাগছে তাই না? হ্যাঁ, খুব কষ্ট লাগছে আব্বার জন্য। হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট লাগছে আজকে। আর কত অত্যাচার করবে ভাঙড়ের মানুষের ওপরে, নিরীহ মানুষের ওপরে, খেটে খাওয়া মানুষের ওপরে আর কত অত্যাচার করবে। তাই বলি, এই শয়তানদের হাত থেকে বাঁচাতে, এই শয়তানদের বিরুদ্ধে গর্জে উঠতে আপনারা নূর আলম ভাইকে ভোট দিন। চোর তাড়াবেন তো ভাঙড় থেকে? চোর তাড়াবেন তো? চোর তাড়াবেন তো ভাঙড় থেকে? এই ভাঙড় থেকে চোর তাড়াবেন তো? ভাই, এই চোরেদের থেকে সাবধান। এই চোরেরা কিন্তু অনেক ভয়ঙ্কর। এরা মূর্খ হতে পারে, এদের হাতের লেখা কিন্তু পরিষ্কার ভাই। এরা মূর্খ হতে পারে, এরা হাতের লেখা কিন্তু পরিষ্কার। আজকে সবাই একজনের বিরুদ্ধে এত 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 জ্বালা করছে কেন? একটা তো বিধায়ক আমাদের, এত জ্বালা করছে কেন ভাই নওশাদের বিরুদ্ধে কেন? শোনো ভাই, একটা কথা বলি, আমরা কিন্তু চোরেদের শিক্ষায় শিক্ষায় শিক্ষিত না, আমরা এমন একটা শিক্ষায় শিক্ষিত যার নাম হলো আব্বাস সিদ্দিকী, যার নাম হলো নওশাদ সিদ্দিকী মহাশয়। ভাই অনেক তো কথা হলো, আর বেশি কিছু আমি বলবো না, আমার গলা ভেঙে গিয়েছে এবং আমি শরীর অসুস্থ।
শওকত মোল্লা তিহারে যাবে, তার নাম লেখা কমপ্লিট হয়ে গেছে। ভাইপো বিপদ বুঝতে পেরেছে, ভাইপো বলছে ভাঙড়কে ছাড়া যাবে না, কারণ ভাঙড়ের মাটি দুর্জয় ঘাটি। ভাঙড়ে ঢোকার সময় দেখছিলাম যে ভোজেরহাটে পশ্চিমবাংলায় একটা সব থেকে বড় চোর ঢুকেছে। সেই বড় চোরটা বলছে শওকাতের ওপর আর বিশ্বাস করতে পারছে না, মানে মালটাল কামিয়ে আর পাঠাতে বোধহয় পাচ্ছে না সেইভাবে। বলছে আমি ভাঙড়ের দায়িত্ব নেব, কারণ আর দেখতে পাচ্ছি ভাঙড় থেকে আমার যে সমস্ত ভাইরা ডিজে বাজিয়ে যাচ্ছে, তারা তো পাড়ায় এক একজন ডিম চোর, মুরগি চোর, হাঁস চোর, ত্রিপল চোর, আমফানের টাকা চোর, আমার বাচ্চাদের মিড ডে মিল চোর, 100 দিনের কাজের টাকা চুরি করেছে, তারা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি করেছে, এই ভোজেরহাটে চোরের সভাটায় যাচ্ছে। আর ওদের নেত্রী কন্ডম নেত্রী বলছে, তার কোনো বক্তব্য নেই এই ভাঙড় নিয়ে। বলছে দে দে পাল তুলে দে, পাল তুলে দে। কি বলবো বলুন তো, ওহিদুল বলে দিয়েছে এদের মানে যাদের একখান কাটা রাস্তার ধার দিয়ে যায়, এদের দুখান কাটা রাস্তার মাঝখান দিয়ে যায়। আর আপনার ভাঙড়ের বিধায়ক, আমার দলের চেয়ারম্যান, আজকে তার দুটো সভা ছিল, এই পোলের হাটের সভা, এবং আমরা সে খবর পেল যে আমার আজকে হারোয়াতে যে সভাটা আছে, এই শওকত বাহিনী, শাহজাহান বাহিনী সেখানে আমাদেরকে স্টেজটা করতে দিল না। বুকের পাটা নিয়ে আমাকে বললেন, বিশ্বজিৎ দা আপনি ভাঙড় ছেড়ে যাবেন না, আমি সেখানে যাচ্ছি, দেখি তৃণমূলের কোন মায়ের লাল আছে আর কোন খাকি পোশাক পরা পুলিশ আছে, আমি গিয়ে দেখে নেব। সেখানে বাঘের বাচ্চাটা দাঁড়িয়ে স্টেজ বেঁধে বক্তব্য রেখে আবার এখানে আসছে ছুটে। আমরা বলতে চাইছি যে খাকি পোশাকধারী পুলিশ আপনাদেরকে সম্মান করি, আমরা সংবিধানটা পড়ানোর কথা বলছি, সংবিধানটা আমার বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার কথা বলছি, আমরা মাঠে ময়দানে লড়াই করছি। আর আমার কারিমুল ভাই বলছে অনেক হয়েছে, আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, ভাঙড়ে রক্ত ঝরেছে পঞ্চায়েত নির্বাচনে। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে এই খাকি পোশাক আর সাদা পোশাক যদি এই ভাঙড়ের বুকে, হ্যাঁ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে এই ভাঙড়ের পুলিশ যদি 2 ঘন্টা নিরপেক্ষ ভূমিকা থাকে, এই আরাবুল বাহিনী, এই শওকত বাহিনী, এই ভাঙড় থেকে তৃণমূল কংগ্রেস নিশ্চিহ্ন হয়ে যাবে গণতান্ত্রিক পদ্ধতিতে। এই কথাটা বলতে চাইছি। কিন্তু যে কথাটা বলতে চাইছি, আমাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র, কোথায় যাব আমরা, কি করব আমরা? আমাদের কাছে চাল চুরির টাকা নেই, ডাল চুরির টাকা নেই, আমাদের কাছে 100 দিনের জব কার্ড চুরির টাকা নেই, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি নেই, গরু চুরির টাকা নেই, কয়লা পাচারের টাকা নেই, আমার বৌদিমণি সোনা পাচারেরও টাকা নেই। আমার মায়েরা, যারা মায়েরা এসেছেন, তারা হাঁস বেচে সংসার চালান, মুরগি বেচে সংসার চালান, তারা ডিমটা বেচে সংসার চালান। আর আমার যারা চাষি ভাইরা আছে ভাঙড়ের বুকে, এই মমতা বন্দ্যোপাধ্যায় ষড়যন্ত্র করছে, আবার এখানে প্লেন, এখানে তারা এয়ারপোর্ট করবে। এই পোলের হাটের মানুষ বিপ্লবের মাটি, তারা পাওয়ার গ্রিডে রাতের ঘুম মমতা বন্দ্যোপাধ্যায় ছুটিয়ে ছেড়েছে। আমরা সেই আন্দোলনকে স্যালুট জানাই। আর আমার নওশাদ সিদ্দিকী চেয়ারম্যান বলেছে, এই পোলের হাটের মানুষের এক বুক রক্ত দেবে, তবু এখানে কৃষকের জমি তাদেরকে আমরা ছেড়ে দেব না, নাঙ্গল যার জমি তার। এই কথাটাই আমরা বলতে চাইছি। আমরা বলতে চাইছি, সামনে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে একদিকে আমাদের বন্ধু কমরেডরা তারা মিথ্যেভাবে প্রচার করার চেষ্টা করছে, আর আমার যারা বন্ধু নেতারা আছেন, আমি বলবো যারা কংগ্রেসের বন্ধুরা, তাদের শুভ বুদ্ধির উদয় হচ্ছে এবং তারা বুঝতে পেরেছে আমার ভাই আজকে তো এসেছে, কংগ্রেসের থেকে জয়েন করেছে, এর জন্য জোরে হাততালি হবে। আমরা যে সঠিক পথে আছি তার প্রমাণ আপনারা আজকে এই উপস্থিতির মধ্যেই। আপনাদেরকে আমরা বিরিয়ানি দিইনি, 200-500 টাকা দিতে পারিনি, আপনারা এসেছেন নওশাদ সিদ্দিকী জয়গান করতে করতে, আপনারা আইএসএফ এর জয়গান করতে করতে। আমরা জানি আপনাদের ভয় আছে, এই শওকত বাহিনী, এই আরাবুল বাহিনী, এই হাকিমুল বাহিনী আপনার আবার বাড়ি ভাঙতে পারে, আবার বোম মারতে পারে। কিন্তু শুনে রাখুন, আপনার বাবা জেলে, শওকত মোল্লা তিহারে যাবে, তার নাম লেখা কমপ্লিট হয়ে গেছে। ভাইপো বিপদ বুঝতে পেরেছে, ভাইপো বলছে ভাঙড়কে ছাড়া যাবে না, কারণ ভাঙড়ের মাটি দুর্জয় ঘাটি। আরাবুল জেনে গেছে, শওকতে জেনে গেছে। আর এই আগুনের মাটিতে, এই আমাদের কৃষকের যে মাটি, এই দুর্জয় ঘাটিতে ভাইপো বাহিনী শুনে রাখুন, আপনি আবার দায়িত্ব নিচ্ছেন, হাত পোড়াতে যাবেন না, আমরা রক্ত দেব, ভাঙড়ের মাটি 1 ইঞ্চি মাটি আমরা তৃণমূলকে ছাড়বো না, এই শপথ আমরা নিচ্ছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা বলতে চাইছি, আমরা ব্যারাকপুর লোকসভায় আমরা প্রার্থী দিয়েছি আমাদের বন্ধু জামির হোসেন অ্যাডভোকেট। আমরা যেখানে দেখলাম ভোটের আগের দিন শয়ে শয়ে মানুষ আমাদেরকে বলছে আমরা বুথের এজেন্ট হব, বুথের স্লিপ দেব। আর এই তৃণমূল কংগ্রেস, এই আরাবুল বাহিনী, এই শওকত বাহিনী আমাদের যে ইলেকশন এজেন্ট ছিল তার সই নকল করে তৃণমূল নেতাদের হাতে আমাদের পোলিং এজেন্টের ফর্ম বিলি করে দিয়েছে। আমরা ধরে ফেলেছি, আমরা তাড়াতাড়ি, আমার দলের চেয়ারম্যান বলেছে, আমরা তাড়াতাড়ি ঘোষণা করে দিয়েছি, ইসিআই দিল্লিকে আমরা খবর পাঠিয়েছি, আমরা রাজ্যপালকে খবর পাঠিয়েছি, আমরা রুখে দিতে পেরেছি তাদের ষড়যন্ত্র। এই রকম ষড়যন্ত্র আবার লাল ঝান্ডা বাহিনী করতে পারে, তৃণমূল বাহিনী করতে পারে, আর সুযোগ বুঝে বিজেপিও সুযোগ নিতে পারে। কারণ আপনারা শুনে রাখুন, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলেনি, আমার দলের চেয়ারম্যান বলেনি, ওদের দলের নেতা যিনি সারদা নারদা এমপিএস রোজ ভ্যালির টাকা খেয়ে তিনি এখন পাগলা সেজে বীজপুরের মাটিতে শুয়ে রয়েছে। আমরা বলতে চাইছি সায়নিধি শুনে রাখুন, আপনি তো সিপিএম এর রিজেক্টেড প্রোডাক্ট, আপনাকে পশ্চিমবাংলার মানুষ দেখেছে নন্দনের সামনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালি দিতে। আপনি যেমন সিপিএম এর রিজেক্ট প্রোডাক্ট, আর শওকত মোল্লাও সিপিএম এর রিজেক্ট প্রোডাক্ট। আমরা জানি এদেরকে চিনে নিতে হবে, এদেরকে জেনে নিতে হবে, এদেরকে ভাঙড়ে 1 ইঞ্চি জমি ছাড়া যাবে না। কারণ আমাদের কাছে বোমা নেই, পিস্তল নেই, আমাদের কাছে নওশাদ সিদ্দিকীর 5 টাকার কলম আছে। আরাবুল বুঝতে পারছে 5 টাকার কলমের কি জোর, হাকিমুল বুঝতে পারছে নওশাদ সিদ্দিকীর 5 টাকার কলমের কি জোর। হাকিমুল সাহেব, আপনাকে বলে রাখছি, আপনি যতই জিন্দাবাদ জিন্দাবাদ করুন, আমরা আর একটা মামলা আপনার বাবার বিরুদ্ধে জুড়বো। সেটা হচ্ছে আপনার বাবা যখন 15ই আগস্টের জাতীয় পতাকা তুলছিল, পায়ের তলায় আপনার বাবার জাতীয় পতাকা ছিল, আর আপনার বাবা স্যালুট দিচ্ছে জাতীয় পতাকার দিকে। রাষ্ট্রদ্রোহিতার মামলা আমরা নিয়ে আসবো, কারণ ভারতবর্ষের জাতীয় পতাকাকে আপনার বাবা অবমাননা করেছে। খুনের বদলা আমরা নেব এই 5 টাকার কলম দিয়ে। এই আরাবুল বাহিনী, শওকত বাহিনী, শুনে রাখুন, আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, আমাদেরকে বোমা দিয়ে আটকানো যাবে না। নওশাদ সিদ্দিকীকে শাসনে আটকানোর চেষ্টা হয়েছে, নওশাদ সিদ্দিকী দাঁড়িয়ে থেকে শাসনের ওসির রাতের ঘুম হারাম করে দিয়েছে। এই নওশাদ সিদ্দিকী পশ্চিমবঙ্গের ইলেকশন কমিশন আর ভারত সরকারের ইলেকশন কমিশনের রাতের ঘুম হারাম করে দিয়েছে। আর এই শওকত বাহিনী আর ভাইপো বাহিনী, আপনারা যদি মনে করেন আবার 1.5 লাখ 2 লাখ ভোটে মিমি চক্রবর্তীর মতো আবার ভোট লুটাবে, তাহলে শুনে রাখুন, আমাদের শেষ রক্তবিন্দু দিয়েও আমরা বুথকে আংলে রেখে নূরে আলমকে আমরা খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবো। পার্লামেন্টে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, প্রধানমন্ত্রী আবাস যোজনার গরিব মানুষ ঘর পাবে, 100 দিনের কাজের অধিকারকে ফিরে পাবে এবং জল জমি জঙ্গলের অধিকারকে ফিরে পাবে। তাই বলছি, ভাঙড় পথ দেখাচ্ছে একমাত্র বিধায়ক এই পশ্চিমবাংলা 294 জন বিধায়ক, 293 জন বিধায়কের এই একজন বিধায়ক রাতের ঘুমকে হারাম করে দিয়েছে। আমি বলবো রাইনুরকে এই জেলা পরিষদেও রাতের ঘুম হারাম করতে হবে, তার জন্য প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। ভেবেছেন লুট করবেন, লুট করে ভাঙড়কে, ভাঙড়ের মানুষকে জব্দ করবেন, ভাঙড়ের মানুষকে কষ্ট দেবেন, ভাঙড়ের মানুষের তাদের শরীরটা ছাড়া তাদের আর কিছু নেই। এই 13 বছর ধরে তৃণমূল লুট করে নিয়েছে। তাই বলছি, এর শেষ দেখে আমরা ছাড়বো। এই 5 টাকার কলম দিয়েই আমরা এই লড়াই জারি রাখবো ভাঙড়ের মানুষ। কারণ আমরা এদেরকে বিরিয়ানি দিতে পারিনি, 200-500 টাকা দিতে পারিনি। এই রাতের অন্ধকারে তারা এটা কি জানেন, পোলেরহাট বাজারে বুক চিতিয়ে লড়াই করতে এসেছে। আর যদি কোনো দালাল পুলিশ থাকে, আপনার ভাইপো বাহিনীকে পাঠিয়ে দিন, আমাদের লড়াই জারি থাকবে, 5 টাকার কলম জারি থাকবে। আমি শুনতে পাচ্ছি অনেক খাকি পোশাকের বন্ধুরা আমাদের বাড়ি বাড়ি গিয়ে রাতের অন্ধকারে ধমকাচ্ছেন, চমকাচ্ছেন। কি লাভ কি? আপনারা তো সংবিধান নিয়ে মেনে চলেন, আপনারা নিরপেক্ষ। আপনারা বামফ্রন্টে 34 বছর দেখেছেন, কংগ্রেসে 30 বছর দেখেছেন, বিজেপির শাসন দেখছেন, 13 বছরের এই পচা গলা দুর্নীতিগ্রস্ত তৃণমূল দেখেছেন। আপনাদের ভাগের টাকা কম পড়ছে বলে আইএসএফ কে দমানোর জন্য বাড়িতে গিয়ে পুলিশ নিজে বোম মেরে আমাদের কর্মীদের নামে মামলা দিচ্ছে। আমরা সব জানি। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে রাজভবনের সামনে, খিচ মেরি ফটো, খিচ মেরি ফটো।
তাই বলছি, পুলিশ যদি রাতের অন্ধকারে আমাদের বাড়িতে গিয়ে কড়া নাড়ে, যে পুলিশ ভাইরা বলছে, শুধু বলবো গোপনে একটু খিচ মেরি ফটো, খিচ মেরি ফটো। আমার বিধায়ক, আমার দলের চেয়ারম্যান আইএসএফ বুঝিয়ে দেবে 5 টাকার কলমের কি জোর, 5 টাকার কলমের কি ক্ষমতা, সেই ক্ষমতা বুঝিয়ে দেবে। আমার খাকি পোশাকের পুলিশরা, সাদা পোশাকের পুলিশরা যারা তৃণমূলের দালালি করছেন, এখনো সময় আছে। পশ্চিম বাংলার আওয়াজ বুঝতে পারছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির পায়ে তেল মাখাচ্ছেন, বলছে আমার ভাইপোকে বাঁচাও। আর এই গরিব মানুষের, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের 100 দিনের কাজের টাকা যে চুরি গেছে, আপনাদের করের টাকায় কোটি কোটি টাকা দিয়ে ভাইপোকে বাঁচানোর জন্য একবার হাইকোর্ট আর একবার সুপ্রিম কোর্ট, ভাইপোর বাড়িতে এই নির্বাচন চলাকালীন যাতে কোনো ইডি সিবিআই না যায় তার জন্য রক্ষা কবচ।